হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম কিশোরগঞ্জ নিকলি অষ্টগ্রাম। আমরা এখন হাওড়ে নামবো, রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। তো আমার সামনে আরও একটি বাইক দেখতে পারতেছেন, আমার সঙ্গে আরও দুটো বাইক ছিল, ওরা আমাদেরকে রেখে একটু সামনের দিকে এগিয়ে গেছে। তো আমরা এখান থেকে ঘুরে তারপরে আমরা ওদের সঙ্গে যে অ্যাড হয়ে আমরা অষ্টগ্রাম উদ্দেশ্যে ওখান থেকে আবার রওনা হব। তো ওই দেখতে পারতেছেন সামনে একটি কার দেখা যাচ্ছে, উনি হয়তো বা কারটা ওয়াশ করতেছে পানিতে নামিয়ে। তো আমরা এখন প্রস্তুতি নিব জুতা মোজা খুলে পানিতে নামার। তো চতুর্থ সাইডে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। আমি বলবো যে যারা এখানে আসছেন তারা তো অবশ্যই জানেন এখানের অবস্থা, আর যারা আসেননি আমি বলবো যে তারা একবার হলে এখানে আসেন, কারণ এখানে আসলে মন মাইন্ড সব কিছু ফ্রেশ হয়ে যাবে। আপনি চাইলে আপনার ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। আর এখানকার খোলা হাওয়া, পানি, মানে এক কথায় অসাধারণ। যারা এখানে একবার আসছে তারা অবশ্যই জানে, আর যারা আসেনি আমি বলবো যে তারা আসেন এখানে। এখানে আসলে অবশ্যই মন মাইন্ড ফ্রেশ হয়ে যাবে এবং ফ্যামিলি নিয়ে আসলে ফ্যামিলি ও অনেক খুশি হবে। এখানে জায়গাটা খুব সুন্দর। তো আমরা পানিতে নামার উদ্দেশ্যে আমরা এখন সব কিছু খুলে নিতেছি। তো আমরা এখানে নামবো এবং ভিডিওটি কেমন হয়েছে লাইক করেন, শেয়ার করে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।